চালু হচ্ছে LTV visa, অর্থাৎ লং টার্ম ভিসা। এই নীতি নিয়ে থাইল্যান্ড সরকার লং টার্ম ভিসার একটা নীতি তারা প্রয়োগ করতে যাচ্ছে থাইল্যান্ড সরকার, সেটা নিয়েই হচ্ছে আজকের কাজ। আমরা যেটা দেখব যে ইত্তেফাক পত্রিকা একটা সংবাদ এসেছে, 99 বছরের জন্য জমি লিজ, 10 বছরের পর্যটন ভিসার পরিকল্পনা থাইল্যান্ডের, অর্থাৎ long term visa, LTV visa, যেটা ইন্ডিয়াতে অনেকেই নিতে যাচ্ছে, যদিও সেটা নিয়মটা আলাদা। ভারতে, আমি আবার বলছি, ভারতের লং টার্ম ভিসা কারা পাচ্ছে? যারা ভারতে অবস্থান করছে স্বামী স্ত্রী উভয়ই, তারা লং টার্ম ভিসা পাচ্ছে। এটা অনেক আগে থেকেই ছিল, নতুন করে লং টার্ম ভিসা কিচ্ছু নাই। কিছু ইউটিউবার সেটা রিউমার ছড়িয়েছে যে নতুন করে ভিসা দিচ্ছে, এটা ভুল, তারা তথ্য জানতো না। এখন লং টার্ম ভিসাটা দিচ্ছে থাইল্যান্ড। ভারতে যদি আপনি ভারতে দীর্ঘদিন অবস্থান করেন, অর্থাৎ আপনি ভারতে বিয়ে করেছেন বা আপনি বাংলাদেশি মেয়ে বা পাকিস্তানি মেয়ে বা আফগানিস্তানি মেয়ে ভারতে বিয়ে করেছেন, ভারতে বিয়ে করে আপনি অনেকদিন আছেন, ভিসা নিয়ে নিয়ে অনেকদিন আছেন, এতে ঝামেলা, বারবার আসা যাওয়া, ভিসার প্রক্রিয়া কাজ করা, এগুলো ঝামেলা। ওইসব লোকদেরকে লং টার্ম ভিসা অর্থাৎ LTV visa আগে থেকেই চালু ছিল, আগে থেকে দিয়ে আসছিল ভারত সরকার। সেটা নতুন করে আর দেওয়ার কিছু নাই, নতুন নতুন করে তো দিচ্ছে, যারা ওখানে অবস্থান করছে তারাই কেবল এই ভিসাগুলো পাবে। কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব বা ফেসবুকে রিউমার ছড়ানো হয়েছে যে নতুন করে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে, বাংলাদেশে যারা অবস্থান করছে তাদেরকে ভিসা দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ইনফরমেশন। বাংলাদেশে অবস্থান করে বা পাকিস্তানে অবস্থান করে বা আফগানিস্তানে অবস্থান করে এই ভিসাগুলো পাবেন, এবং এই ভিসাগুলো যারা হিন্দু সম্প্রদায়ের তারা কিন্তু পাচ্ছে, যারা হিন্দু সম্প্রদায়ের তারা এই লং টার্ম ভিসা পাচ্ছে। তবে অন্য ধর্মেরও পাচ্ছে, সেটা একটু ক্রিটিক্যাল ওয়ে বা বিভিন্ন ওয়েতে যেতে হয়, কিন্তু হিন্দুদের জন্য লং টার্ম ভিসা ভারত দিচ্ছে। সেটা ভারতে কেবল আপনি যখন স্বামী স্ত্রী হিসেবে ওখানে অবস্থান করবেন বা বাচ্চা কাচ্চা আছে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ওখানে লং টার্ম অবস্থান করা যায়। বাংলাদেশে থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান অবস্থান করে আপনি ওখানে গিয়ে ভিসা করবেন সেটা না, ওখানে থাকার পরই আপনি এই ভিসার আবেদন করতে পারবেন, তারা যাচাই করবে, প্রমাণ দেখাতে পারলে এটা হবে। আমি কিন্তু 2014 না 15 সালের একটা নিউজ দিয়েছি আমার আগের একটা ভিডিওতে, আপনারা দেখে থাকবেন। এগুলো হচ্ছে মানে ভাওতাবাজি, প্রতিদিনই বিভিন্ন ইউটিউবাররা পোস্ট দিচ্ছে, সেগুলো ভিউ হচ্ছে, আসলে রেজাল্ট জিরো। আমি তো বললামই যে যদি ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো হয় তখনই আমাদের পজিটিভ রেজাল্ট আসবে, আদারওয়াইজ আসবে না। তবে সম্পর্ক যেহেতু একটা পজিটিভলি দেখছি, ভারত থেকে যেটা আপডেট পেয়েছি তারাও চাচ্ছে বিভিন্ন শাখাগুলো ওপেন করতে, 16টা যে টোটাল ভিসা সেন্টার আছে সবগুলো ওপেন করতে। সবগুলো ওপেন করে যদি ট্যুরিস্ট বাদ দিয়ে বাকি ভিসাগুলোর কার্যক্রম স্বাভাবিক করে ফেলে, তারপরে কিন্তু আমাদের অনেক হ্যারাসমেন্ট থেকে আমরা মুক্ত হব। এরকম একটা পরিকল্পনা তাদের আছে, হয়তো ঈদের পরে চালু হতে পারে বিভিন্ন ভিসা সেন্টার। যদি ভিসা সেন্টারগুলো চালু হয় তাহলে ধীরে ধীরে আমরা ট্যুরিস্ট ভিসার একটা সম্ভাবনা দেখব, কিন্তু এখন নির্দিষ্ট কেউ বলতে পারে না যে কবে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। এখন আমার যারা শুভাকাঙ্ক্ষী না, তারা কন্টিনিউ এটা নিয়ে খোঁচায়, বিভিন্নভাবে খোঁচায়। আমি কিন্তু কোথাও কখনো বলিনি যে আমার এই কোনো ভিডিওতে যে অমুক দিন ট্যুরিস্ট ভিসা চালু, আমি কিন্তু কোথাও বলিনি। আপনাদের প্রশ্ন কবে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এই আপনাদের প্রশ্ন দিয়ে কিন্তু আমার শিরোনামগুলো থাকে, ওখানে কিন্তু বিশ্লেষণ করি। আর যারা আমাকে মানে আমার ছায়াটাও তারা যারা দেখলে কেটে ফেলে, যারা রিপোর্ট করে প্রতিনিয়ত, তারা কিন্তু কন্টিনিউ এই কাজগুলো করে যাচ্ছে। যে কি কাজ, মানে সোজা কথা যে আমি যা বলবো তার বিপরীতভাবে তারা ওটা উপস্থাপন করবে। আমি কি বলেছি সেটা পড়বে না, যা শিরোনাম দেখে বিপরীতভাবে উপস্থাপন করবে। এটা কিছু গ্রুপ আছে, কিছু পেজ আছে, আমার যারা কাউন্টারে আছে, বিভিন্ন এজেন্সি আছে, তারা বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজগুলো করে এবং প্ল্যানিং করে। এর আগেও করেছে, আমার সাথে লোক পাঠিয়েছে, আমি এসি গাড়িতে নিয়েছি সিকিম, এসি গাড়িতে নিয়েছি, সবকিছু করেছি, সব সর্বোচ্চ সার্ভিস দিয়েছি। তারপরে এমনিতেই একটা ব্লেম দিচ্ছিল যে এই কোনো গাড়ি আমি শ্যামলের যে গাড়িটা ডাইরেক্ট ওই গাড়ি দিয়ে নিয়েছি, এছাড়া সর্বোচ্চ ভালো গাড়ি নাই আমাদের এই শিলিগুড়ির পথে, ঢাকা থেকে চেংরাবান্ধা বুড়িমারি হয়ে শিলিগুড়ি। এরপরে কিন্তু সে কমপ্লেন দিচ্ছে এই আরো ভালো গাড়ি কেন দিলাম না, তার মানে এই রুটে তো আর কোনো গাড়ি নাই, আপনাকে তো একটা কমপ্লেন তৈরি করতে হবে। এই হচ্ছে বিষয়। যাক, এখন এই থাইল্যান্ডের যে বিষয়গুলো হচ্ছে, থাইল্যান্ডের দীর্ঘমেয়াদী আপনি 99 বছরের জন্য লিজ নিতে পারবেন জমি নিয়ে, সেখানে 10 বছর মেয়াদি ভিসা পাবেন, ট্যুরিস্ট ভিসা পাবেন বা অন্যান্য ভিসা পাবেন। আগে যেগুলো ছিল এই পরিকল্পনা করছে, হয়তোবা দ্রুত সেটা হয়ে যেতে পারে। এমন যদি হয় আমরাও হয়তোবা দীর্ঘমেয়াদী ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আমাদের জন্য তৈরি হবে, আমরা হয়তো দীর্ঘমেয়াদী ভিসা পাবো, ওরকম সম্ভাবনা আশা করি তৈরি হবে। দেখা যাক কি হয়। এই ছিল আজকের আপডেট। মানে এখানে সংক্ষিপ্ত বললাম 99 বছর কারা করতে পারবে, আপনি জমি নেন বা অন্যান্য জিনিস নেন যাই নেন, নিয়ে আপনার মতো বিজনেস আপনি সাজাতে পারবেন, এটা হচ্ছে মূল বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।